Hi crypto lover guys, গতকালকে সব ক্রিপ্টো লাভার যারা আছে, ক্রিপ্টো নিয়েতে যারা ইনভেস্ট করে, আসলে সবাই একটি নিউজের দিকে তাকিয়েছিল। জেরেমি পাওয়েল, আমেরিকার গভর্নর আর FED CHAIRMAN, তো উনি রেট কাট করবে কি না। তো গতকালকে আসলে অ্যাকচুয়ালি রেট কাট হয়নি, তো সবাই এটা নিয়ে খুবই চিন্তিত। অনেকে অনেক ধরনের কথা বলতেছে, রেট কাট হয়নি, ক্রিপ্টো মার্কেট ক্রাশ করবে, এটা হবে সেটা হবে। বাট অ্যাকচুয়ালি ওভারঅল যদি আমরা একটা কথা চিন্তা করি, আমেরিকার রেট কাট হয়নি, ইন্টারেস্ট রেট কাট হয়নি, বাট রেট কিন্তু বাড়েও নি, তো এটা আনচেঞ্জড রয়েছে। তো এই জিনিসটা কিন্তু খুবই একটি প্লাস পয়েন্ট ক্রিপ্টো ইনভেস্টরদের জন্য, ইভেন স্টক মার্কেট ইনভেস্টরদের জন্য। তো বিষয়টা খুবই একটি পজিটিভ দিক কিন্তু, যে এখনও আনচেঞ্জড রয়েছে, যদিও না কমায়। তো গাইস, আমি মনে করি ওভারঅল এখনও মার্কেট পজিটিভ মোমেন্টামই আছে। আমরা দেখতেছি বিটিসি এবং ইথেরিয়াম অনেকটা সলিড মোমেন্টামে আছে, কনসলিডেশন মোডে আছে। তো যে কোনো সময় খুব বড় একটি ব্রেকআউট হতে পারে আশা করি। তো আপনারা যারা আসলে পরবর্তী পজিশন নিয়ে চিন্তা করতেছেন, তো সবাই মার্কেট অ্যানালাইসিস করে নিজেদের পজিশন বিল্ড আপ করুন। আর পজিশন অবশ্যই পোক্তভাবে ধরুন। আসলে যদি অনেকটা মিস, অনেকে মনে করতেছে মিস হয়ে যাবে কিনা বুল রান, এটা সেটা, আসলে না, আমরা এখনও অনেক আর্লি ফেজেই আছি। আমি যদি মনে করি, not financial advice, but আমি মনে করি এখনও যদি ক্রিপ্টো নিয়ে কেউ কাজ করতে চায়, এখনও আমরা অনেকটা আর্লি আর্লি ফেজে আছি। যদিও বিটকয়েন অলমোস্ট অলরেডি এক লাখ তেইশ হাজার ডলার পর্যন্ত সর্বোচ্চ রেট টাচ করছে, বাট আমরা যদি বর্তমান মুভমেন্ট দেখি, বর্তমান যত ইনস্টিটিউশনাল যত বাইং আসতেছে সেদিক থেকে যদি আমরা তাকাই, ইভেন কত দেশের আসলে ফেডারেল রিজার্ভ আর কি, রিজার্ভ যাতে বিটকয়েন ট্রেজারিতে হয়, তো এটা আসলে অনেক বড় বড় নিউজ আসতেছে, আমরা দেখতেছি। তো আমরা কিন্তু এখনও পিছিয়ে নেই। তো আপনারা যারা চিন্তা করতেছেন আরও আগে যদি কিনতাম বিটকয়েন, আসলে বাই করতাম ভালো হতো, এটা সেটা, আসলে না, এখন অনেক আর্লি ফেজে আছি। সেই সাথে ইথেরিয়াম অলরেডি তিন হাজার আটশো ডলারের উপরে ট্রেড করতেছে। তো যেখানে ইথেরিয়াম কিছুদিন আগেও অনেকটা ডাউন মোমেন্টামে ছিল, প্রায় একুশশো ডলার থেকে বা পনেরোশো ডলার থেকে তারও আগে অনেকটা নিচে ছিল। তো অলরেডি বাউন্স ব্যাক করে খুবই একটি স্ট্রং পজিশন আছে। তো আমরা আসলে মনে করি যে ক্রিপ্টোতে আসলে অনেক কিছুই সম্ভব। তো ইথেরিয়াম মনে হচ্ছে যে অতি শীঘ্রই চার হাজার ডলারের মাইল ফলক টাচ করবে। তো ইথেরিয়াম নিয়ে আসলে ভবিষ্যৎ প্রিডিকশন আমরা যদি বলতে পারি, দশ হাজার ডলার আসলে এটা খুবই বড় কিছু নয় ইথেরিয়ামের জন্য পার টোকেনে। যেহেতু বিটকয়েন আসলে খুবই বুলিশ মোমেন্টাম দিতেছে, সেখানে আসলে ইথেরিয়াম অবশ্যই ভালো করবে, সেই সাথে অন্যান্য অল কয়েনও। তো অবশ্যই আপনারা বুল রানের আগে নিজেদের পজিশন শক্ত করে নেবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। ধন্যবাদ।